কোনো তিন পিস নিতে হবে। কারচুপির কাজ করা থাকছে, বডি থাকবে টপে চলে আসবে। ঢাকার আপনার ডিজাইনটা রয়েছে এত দারুণ এর মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে টপসের তোমাদের হিউজ কালেকশন আজকে দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমরা শুরু করছি নতুন ডিজাইনটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, উপরে এত সুন্দর একটা কিউট প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে। আর এটা কিন্তু অরিজিনাল ভাংসুর ফ্যাব্রিক্সটা। আর এখানে কিন্তু ক্রপ করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে চল্লিশ থেকে বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটা ছত্রিশ সাঁইত্রিশ, তাই না?
ছত্রিশ।
ওকে, কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর। নেক্সট একা থাকছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। আর তোমরা যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আইটেম কালেকশনে যাব। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকবে। এখানে একটু বেঁধে পড়তে পারবে, চাইলে খুলেও পড়তে পারবে, হাতায় স্মোকি করা থাকবে। এটাও তোমরা ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? ছয়টা কালার। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো চাইলে তিরিশ বডির আপুরা নিয়েও পড়তে পারবে, একটু কমাই নিলেই কিন্তু হয়ে যাবে। ওকে, হ্যাঁ, অ্যাডজাস্টেবল বেল্ট আছে সাথে।
বেল আছে, অ্যাডজাস্টেবল বেল আছে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, একদম সুইট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তারা আবার কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে। এখানে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে ছত্রিশ থেকে সাঁইত্রিশ। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার ভাইয়া? সাত থেকে আটটা, তাই না? সাত থেকে আটটা কালার পাবে।
তারপরে প্রিমিয়াম কোয়ালিটি এবং পাঁচশো টাকা হাই জর্জেট
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাকে অনেকে থাই জর্জেট বলে, আবার ভাঙচুরে, কিন্তু এটা অরিজিনালটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ ফতুয়া স্টাইলের মধ্যে থাকবে। এখানে খুব সুন্দর করে কিন্তু ইয়া করা থাকছে, বাটন করা থাকবে, আর আড়াই সুতা দিয়ে সেলাই করা পাচ্ছে, এত সুন্দর।
কাপড় স্টাইল।
আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে। ভাইদের শপে চলে আসবে। ঢাকার আপনারা শপে এসে দেখে শুনে নিয়ে যাবে, আর ঢাকার বাহিরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে থাই জর্জেটের মধ্যে। ফার্স্ট এটার উপরে এত সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, সাথে বিটসের কাজ করা থাকবে। এটার মধ্যেও কালার আছে, আর এটা স্লিভসটাও কিন্তু দারুণ, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
তিনশো
তিনশো পঞ্চাশ। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে, লেগিংস জেগিংসের সাথে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এত রিজনেবল প্রাইস, এই কালেকশন গুলো কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু ভাইরা প্রোডাক্ট সেল করে থাকে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। যার হুম নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা টাই স্টাইলের মধ্যে থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর একটা বেঁধে পড়ার স্টাইল রয়েছে, একদমই ফ্যান্সি স্টাইলের মধ্যে পাচ্ছ। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। আর কাপড় এত সফট, এগুলো মানে গরমে তোমরা রাফ ইউজ করতে পারবে, চাইলে শীতকালেও পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু আরেকটা ডিজাইন। উপরে খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, আর নিচে কিন্তু র্যাফেল করা থাকবে। ডাবল লেয়ারের মধ্যে পাচ্ছ। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, আর এটা লং থাকবে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে, একটু শর্ট প্যাটার্নের মধ্যে, বাট নিচে কিন্তু ডাবল লেয়ারে দেওয়া আছে, যার কারণে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে এই কালেকশনটা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, তাই না? যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালার বা ডিজাইনটা কিন্তু স্টক আউট হয়ে যায়। একবার আসতে কিন্তু স্টক আউট হলে কিন্তু আসতে অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে। আর যারা স্টুডেন্ট আপুরা আছে যে আমি বিজনেস শুরু করতে চাচ্ছি, তারা অবশ্যই ভাইদের সব ভিজিট করে দেখে শুনে নেবে। অনেক কালেকশন আছে, টপ সেট, টু পিসের, গেঞ্জি সেটের সব ধরনের কালেকশনই পেয়ে যাবে, সব ভিজিট করবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই ডিজাইনটা এত দারুণ। উপরে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাই না? আর প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। এটা লং থাকবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, একদমই সোফার কালার গুলোই তোমরা পাচ্ছ। যার যেটা লাগবে নিয়ে নেবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাথে কিন্তু এখানে স্টোন মিরর ওয়ার্ক করা থাকবে, রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ। প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর সুন্দর। এই যে দেখো, এই একটা থাকছে বেবি পিঙ্ক কালার, এটা থাকবে mustard yellow colour, maroon colour. Price থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ। এটাও কিন্তু উপরে খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। কালার আছে কয়টা? এটা লং হবে, তাই না? আটত্রিশের মধ্যে হবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
কাপড় থাকবে এটা থাই জর্জেটের মধ্যে। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এখন দেখাবো হলো
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো হলো চারশো টাকাটা।
চারশো টাকার কালেকশন।
হ্যাঁ,
ওকে, এই যে এই ডিজাইনটা কিন্তু এখন অনেক বেশি রানিং। উপরে খুব সুন্দর কোটি স্টাইলের মধ্যে পাবে, আর ভিতরে কিন্তু শার্ট স্টাইল মানে টি শার্ট স্টাইলের মধ্যে থাকছে।
এটা
একদমই নতুন, একদম আপডেট একটা কালেকশন। প্রাইস থাকছে চারশো টাকা, তাই না? বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ। কালার গুলো দেখিয়ে দেবো। এটা পুরাটাই কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে।
কিছু নিতে পারলে প্যানও আছে,
আচ্ছা, ভাইদের শপে কিন্তু প্যান্টের কালেকশনও আছে, তোমরা চাইলে প্যান্ট নিয়ে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যারা নিতে চাচ্ছ যে আমি এটার সাথে ম্যাচিং করে একটা প্যান্ট নিবো, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার এত বেশি ডিমান্ড, এটার উপরে খুব দারুণ করে একটা ডিজাইন করা থাকছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
এগুলো হলো চারশো টাকা। এটাও চারশো, এটাও চারশো।
এটাও জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, ভিতরে কিন্তু খুব সুন্দর করে যে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে এটা পার্পল কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা অনলাইনে অনেক হিট। এই যে দেখো, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, আর এর স্লিভসটা এত সুন্দর, একদমই মারাত্মক লেভেলের সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো টাকায়। নেক্সট একটা থাকছে, যেগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের সাতশো আটশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেকগুলো কালার, তাই না? এটা দশটার মতো কালার আসছে কিন্তু।
অনেকগুলো
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। নেক্সট একা থাকছে পার্পল কালার। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দেবো, এটা সম্পূর্ণ নতুন আসছে, জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে।
এটা লং
এই যে একদম লং এর মধ্যে থাকছে, যারা একটু লং খোঁজে তারা এই কালেকশনটা নিয়ে নিবে।
এটা খোলা যায়,
আচ্ছা, আর ভিতরে বাটন করা থাকছে, ডাবল লেয়ার কোটি স্টাইল আর কি, তাই না?
একটু আবার এই জাফরান কাপড়
আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম ভিউয়ার্স, এটা হাতে নিলেই তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ওকে
এটা লং হবে গুলো একটু বেশি, লং আটত্রিশ,
নেক্সট একা থাকছে। নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। লাস্ট আরেকটা কালার দেখাবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবে।